কালবৈশাখীর দাপট পশ্চিম মেদিনীপুর সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দুপুরের পর থেকে আকাশের মুখ ভার। বিকেল গড়াতেই পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর, নারায়ণগড়, বেলদা সহ একাধিক জায়গায় শুরু হয় শিলাবৃষ্টি। বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। ক্ষতির আশঙ্কা চাষিদের। বিপর্যয় মোকাবিলা বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে রাজ্য প্রশাসন। পশ্চিম মেদিনীপুর থেকে দিগ্বিজয় মাহালির রিপোর্ট, ANM news.
Recording করতেছে এটা। আবার ওখানে নাকি আবার বৃষ্টি হবে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।